এই রহুল, এই যুগে এই সামান্য ইনকাম দিয়ে কি হইব?
হাশেম ভাই, আলহামদুলিল্লাহ, সারাদিন যতটুকু ইনকাম হয় সম্পূর্ণটাই হালাল, তাই আমার কোনো অসুবিধা নাই।
দোকানে বেশি করে মাল তুলে আর কর্মচারী রাখ, তাইলে তোর ইনকাম বেশি হইব, ব্যবসাও বড় হইব।
ভাই, আমি কি দিয়ে মাল তুলুম আর কেমনে কর্মচারী রহম কন? আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, যা ইনকাম হয় আমার কোনো মতে চলে যায়। যদি কর্মচারী রাহি তারে তো মাসে মাসে বেতন দেয়া লাগবো, আমি এত টাকা কোনে পামু কন?
আরে বোকা, তোর টাকা লাগে আমি দেবো। 1 লাখ টাকা নিবি, দোকানে মাল তুলবি আর দুই একজন কর্মচারী রাখবি, তারপরে দেখবি তোর ব্যবসা কোন থেকে কোনে যায়। শুধু তার বদলে মাসে সামান্য আমার কিছু সুদ দিবি।
না না হাশেম ভাই, আমি সুদ দিয়ে কোনো টাকা নিতে পারব না, কারণ সুদ হারাম।
আরে মিয়া, রাখো তোমার ধর্মজ্ঞান। এই যুগে কম বেশি সবাই সুদ খায়। আমার কর কথা আমি কইলাম, এখন তোমার ইচ্ছা। থাকো, আমি জায়গা, আমার মেলা কাম আছে।
আচ্ছা রুহুল, শুনলাম হাসেম ভাই নাকি তোমারে 1 লাখ টাকা নিয়ে বিজনেস বড় করার কথা কইছিল,
হ্যাঁ ভাই, কইছিল।
কিন্তু তুমি নাকি টাকা নেও নাই।
না ভাই, নেই নেই।
আচ্ছা, সুদ না হয় কিছু দিতা, তাতে কি এমন ক্ষতি হইতো?
ইসমাইল ভাই, সামান্য সুদও কিন্তু আল্লাহর সাথে যুদ্ধ করার সমান।
আরে সামান্য বিষয়টা তুমি এত জটিল বানাইতেছো কেন?
ইসমাইল ভাই, এটা কোনো সামান্য বিষয় না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার 275 নং আয়াতে বলছেন যে আল্লাহ ব্যবসাকে হালাল করছেন আর সুদকে করছেন হারাম। তাই আমার ইনকাম যদি কমও হয় তবুও সুদের বহু টাকা থেকে অনেক উত্তম, কারণ সুদে কোনো বরকত নাই, আছে শুধু ধ্বংস।
আচ্ছা ইসমাইল ভাই, আমি তাহলে এখন যাই, আমার আবার দোকান খুলতে হইব, পরে কথা হইব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম হাসেম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি আর কোনো মতে ইসমাইল।
আচ্ছা ভাই, তাহলে আপনার ব্যবসা কেমন চলছে?
আর ব্যবসার কথা কইও না ইসমাইল, লাভ তো ভালোই হইতেছে, কিন্তু মনে কোনো শান্তি নাই।
কিন্তু কে হাসেম ভাই, আপনার তো অনেক টাকা পয়সা।
টাকা পয়সা তো আছে, কিন্তু গত মাসে আমার ছেলের পিছনে অনেক টাকা খরচ হয়ে গেছে, আর আমার নতুন কাপড়ের গুদামেও আগুন লাগিয়া সব পুড়ে গেল। আমার এখন কি মনে হইতেছে জানো ইসমাইল, এই টাকার মধ্যে বোধহয় কোনো বরকত নাই। এই সুদের টাকায় আমার জীবন থিকা শান্তি কাইরা নিতেছে।
হাসেম ভাই, আসলে আমার মনে হয় রুহুল ঠিকই কইতেছিল, হালাল রুজিতেই বরকত আর শান্তি পাওয়া যায়। আচ্ছা ভাই থাকেন, আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
রুহুল, আমি হাসেম ভাই দিকে আসলাম, তার তো অনেক টাকা পয়সা, কিন্তু তার জীবনে কোনো শান্তি নাই।
ইসমাইল ভাই শোনেন, আল্লাহর রহমত হইল হৃদয়ের শান্তি, যা কোনো টাকা পয়সা দিয়া কিনা পাওয়া যায় না।
রুহুল, তোমার ইনকাম কম হইলেও তোমার মুখে যে শান্তির ছাপ, সেটা কিন্তু অমূল্য।
আলহামদুলিল্লাহ ইসমাইল ভাই, আমার বিশ্বাস এই সামান্য হালাল রুজি একদিন আমার জন্যে জান্নাতের রাস্তা হইব ইনশাআল্লাহ।
আমিন। আল্লাহ তোমার ব্যবসাতে বরকত দিন।
আমিন।
রুহুল থাকো তাহলে, আমি এখন যাই।
ঠিক আছে ভাই, যান। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র জিনিস ছাড়া গ্রহণ করেন না। সুদ আমাদের পবিত্রতা নষ্ট করে দেয়। সুতরাং জীবনে যত কষ্টই হোক না কেন আমরা যেন কখনোই হালাল পথ না ছাড়ি। সুদ নয়, হালাল উপার্জনেই বরকত। জীবনে শান্তি চাইলে আল্লাহর পথে চলুন।